প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায় সবুজ বন্ধুর দ্বাদশ সেশনের বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমেই তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আজকের মেলায় তোমার যত্নে গড়ে তোলা গাছ তোমার সবুজ বন্ধুকে নিয়ে সবাইকে জানার সুযোগ করে দাও। অন্যদের গাছ সম্পর্কেও জানার চেষ্টা করো। এই পুরো শিখন অভিজ্ঞতা শেষে মানুষের সঙ্গে গাছের কি কি মিল খুঁজে পেলে নিচে লিখে রাখো। অর্থাৎ মানুষের সাথে গাছের কি কি মিল আছে তা এখানে লিখতে হবে। তো চলো এখন আমরা এটার সমাধান দেখে নিই। এ প্রশ্নের সমাধান হবে, সবুজ বন্ধু অধ্যায়ের শিখন অভিজ্ঞতা শেষে মানুষের সঙ্গে গাছের যেসব মিল খুঁজে পেয়েছি তা নিম্নে তুলে ধরা হলো। এক, জীব। মানুষের জীবন আছে, গাছেরও জীবন আছে, অর্থাৎ উভয়ই জীব। দুই, বৃদ্ধি। মানুষের মতো গাছেরও বৃদ্ধি আছে। তিন, কোষ বিভাজন। মানুষের মতো গাছেরও কোষ বিভাজন হয় মাইটোসিস প্রক্রিয়ায়। চার, খাবার। মানুষ এবং গাছের মধ্যে একটি খাবারের মিল আছে, তা হলো পানি। পাঁচ, সূর্য। মানুষ এবং গাছ উভয়ই বেঁচে থাকার জন্য সূর্যের আলো প্রয়োজন। ছয়, বাসস্থান। মানুষ এবং গাছ উভয়েরই বাসস্থানের জন্য মাটি প্রয়োজন। এবং সর্বশেষ সাত, নির্ভরশীলতা। মানুষ এবং গাছ একটি বিষয়ে পরস্পরের প্রতি নির্ভরশীল, তা হলো মানুষের প্রয়োজনীয় অক্সিজেন গাছ প্রদান করে এবং গাছের প্রয়োজনীয় কার্বন ডাইঅক্সাইড মানুষ প্রদান করে। তাহলে এই ছিল গাছের সাথে মানুষের কি কি মিল খুঁজে পেলে সে প্রশ্নের সমাধান।
এরপরে ফিরে দেখা, এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, লক্ষ্য করো। প্রথম প্রশ্ন, তোমার বন্ধু গাছটির নিয়মিত পরিচর্যার জন্য তুমি কি কি করে থাকো? দ্বিতীয় প্রশ্ন, এই গাছ যত্ন করে বড় করতে গিয়ে তোমার নতুন কি উপলব্ধি হয়েছে? তৃতীয় এবং সর্বশেষ প্রশ্ন, তোমার সবুজ বন্ধুকে নিয়ে কোনো বিশেষ স্মৃতি আছে যা তুমি মনে রাখতে চাও? তাহলে চলো এখন আমরা এই তিনটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, তোমার গাছ বন্ধু গাছটির নিয়মিত পরিচর্যার জন্য তুমি কি কি করে থাকো? এর সমাধান হবে, আমার বন্ধু কাঁঠাল গাছটির নিয়মিত পরিচর্যার জন্য আমি যেসব কাজ করে থাকি তা নিম্নে উপস্থাপন করা হলো। এক, প্রতিদিন সকাল ও বিকেল গাছে পানি দিয়ে থাকি। দুই, মাটির আর্দ্রতার জন্য শুকানো লতাপাতা, খড়, কচুরিপানা দিয়ে চারার গোড়ায় মালচিং করে থাকি। তিন, চারার গোড়ায় জন্মানো অবাঞ্ছিত আগাছা তুলে ফেলি। চার, গাছ সোজা রাখা ও নির্দিষ্ট কাঠামো ঠিক রাখতে অবাঞ্ছিত ডালপালা কেটে ফেলি। পাঁচ, গাছে সার দেওয়ার পরপর পানি দিয়ে থাকি। ছয়, রোদ, আলো, বাতাস চলাচল নিশ্চিত করি। সাত, গরু ছাগলের থেকে রক্ষার জন্য বাঁশের খাঁচা দিয়েছি। এবং সর্বশেষ আট, গাছের গোড়ার মাটি ভালোভাবে চেপে একটু উঁচু করে দিয়েছি। তাহলে এই ছিল প্রথম প্রশ্নের সমাধান। দ্বিতীয় প্রশ্ন ছিল, এই গাছ যত্ন করে বড় করতে গিয়ে তোমার নতুন কি উপলব্ধি হয়েছে? এর সমাধান হবে, আমার বন্ধু কাঁঠাল গাছ যত্ন করে বড় করতে গিয়ে আমার নতুন অনেক উপলব্ধি হয়েছে। যেমন আমি যেমন বড় হচ্ছি, কাঁঠাল গাছও তেমনি বড় হচ্ছে। আমার এবং কাঁঠাল গাছের শরীরের কোষ বিভাজন একই মাইটোসিস প্রক্রিয়ায়।
তিন, আমার এবং কাঁঠাল গাছের একটি খাবারের মিল আছে, তা হলো পানি। চার, মানুষ এবং গাছ উভয়েরই বেঁচে থাকার জন্য সূর্যের আলো প্রয়োজন। পাঁচ, মানুষ এবং গাছ অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের জন্য পরস্পরের প্রতি নির্ভরশীল। এবং সর্বশেষ ছয়, আমার বন্ধু কাঁঠাল গাছকে ভালোবাসতে শুরু করেছি। তাহলে এই ছিল দ্বিতীয় প্রশ্নের সমাধান। তৃতীয় প্রশ্ন ছিল, তোমার সবুজ বন্ধুকে নিয়ে কোনো বিশেষ স্মৃতি আছে কি যা তুমি মনে রাখতে চাও? এর সমাধান হবে, আমার সবুজ বন্ধুকে নিয়ে বিশেষ স্মৃতি আছে যা আমি মনে রাখতে চাই। কিছুদিন খুব খরা পড়েছিল, কোনো বৃষ্টি ছিল না। আমার সবুজ বন্ধুটি পর্যাপ্ত পানির অভাবে ঝিমিয়ে পড়েছিল। আমি বিষয়টি বুঝতে পেরে অতিরিক্ত পানি সেচের ব্যবস্থা করি। চার দিন পর আমার সবুজ বন্ধুকে একটু সতেজ দেখলাম। সাত দিন পর সম্পূর্ণ সতেজতা দেখা গেল আমার সবুজ বন্ধুকে। এটা দেখে আমার এত ভালো লেগেছিল যে ভাষায় প্রকাশ করতে পারবো না। তাহলে এই ছিল তিনটি প্রশ্নের সমাধান। এরই সাথে তৃতীয় অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাস চতুর্থ অধ্যায় ফিল্ড ট্রিপ থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।